দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে দলে ডাক পেয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন। তবে আচমক সাইফুদ্দিনের পর টি টোয়েন্টিতে ডাক পেলেন বাংলাদেশের hard hitter batsman Sabbir Rahman. শ্রীলঙ্কার বিপক্ষে মাস্টার প্ল্যানিং করলেন বিসিবির সভাপতি বুলবুল আহমেদ। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। এরই মধ্যে ওয়ানডে সিরিজ চলছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার, তবে সমতায় ফিরেছে দুই দল। তবে আজ শেষ ওয়ানডে ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার। যে দল জিতবে সে দল আজ ওয়ানডে দলের শিরোপা জয় লাভ করবে। এরই মাঝে দারুণ এক সুখবর দিলেন বাংলাদেশ বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। টি টোয়েন্টির দলে ডাক পেয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন। দীর্ঘ দুই বছর পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেন এই ব্যাটার। সাইফুদ্দিনের ফেরার পথে বিপিএলে ব্যাট হাতে চার ছক্কার তাণ্ডব দেখিয়েছেন, সেই সাথে বল হাতেও দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন তিনি। তাই তো আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে এসেছিলেন তিনি। তবে শ্রীলঙ্কার বিপক্ষে এবার ডাক পেলেন সাইফুদ্দিন। সাইফুদ্দিন ডাক পাওয়ার পর বিপিএলে হঠাৎ দারুণ এক সুখবর পেলেন hard hitter batsman Sabbir Rahman. শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টিতে মাস্টার প্ল্যানিংয়ে সাব্বির রহমানকে দলে রেখেছে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি খেলতে ইতিমধ্যে শ্রীলঙ্কার উদ্দেশ্যে উড়াল দিয়েছেন এই hard hitter batsman Sabbir Rahman. আর দীর্ঘ সাত বছর পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেন sabbir. তো দর্শক, sabbir rahman দলে ফেরাটা আপনার কেমন লাগছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।